আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ ঘরে বানানো মিষ্টি দই দিয়েই লাচ্ছি তৈরি করব। আমি তো এভাবে প্রায়ই করি এই ইফতারের আয়োজনে, এরকম এক গ্লাস লাচ্ছি হলে তার কোনো কথাই নেই। একদম বাইরের রেস্টুরেন্টের মতো আমরা যে বাইরে লাচ্ছিটা খেয়ে থাকি ঠিক ওরকমই দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অনেক ফোম হয়েছে, একদম ক্রিমি একটা লাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা লাচ্ছি তৈরি করতে চলে যাই। লাচ্ছা তৈরি করব, সেজন্য নিয়ে নিয়েছি মিষ্টি দই। এটা আমার ঘরে তৈরি মিষ্টি দই, একটু লিকুইড হয়েছে, আমি চামচ দিয়ে আরও কেটেছি, নিয়েছি আর কি এখান থেকে, তাই এরকম লিকুইড দেখাচ্ছে। এখানে 4 চামচ টক মিষ্টি দই আছে, পুরোটাই দিয়ে দিচ্ছি। হাফ চামচের চেয়ে একটু কম দিয়ে দিব বিট লবণ, এটা স্কিপ করবেন না, দিবেন। দিয়ে দিব 10-12টা পুদিনা পাতা, এক পিস লেবুর রস। এভাবে আমি প্রায়ই রমজানে ইফতারে এই লাচ্ছিটা করে থাকি, খুবই ভালো হয়। দিয়ে দিব 4 চামচ শুকনো গুঁড়ো দুধ। চিনিটা যে যেমন পছন্দ করেন, যেহেতু আমার মিষ্টি দই তাই আমি চিনিটা 2 চামচ দিচ্ছি। এই সব কিছু প্রথমে 1 মিনিট ব্লেন্ড করে নেব। 1 মিনিট ব্লেন্ড করে নেওয়ার পর এখন দিয়ে দিব পানি, নর্মাল পানি। আমি ঠান্ডা পানি বা বরফ খাই না, বরফের কুচি, তাই আমি নর্মাল পানি দিলাম 2 গ্লাসের মতো। এখন আর একটু ব্লেন্ড করে নেব। দেখুন কতটা ফোম হয়েছে। আমরা রেস্টুরেন্টের বাইরে যে লাচ্ছিটা খাই বিভিন্ন দোকানে, ঠিক এরকমই হয়, খুবই টেস্টি হয় এভাবে লাচ্ছা তৈরি করলে। একবার হলে এভাবে ট্রাই করবেন, খেতে অসাধারণ মজা হয়।
ভালো লেগে থাকলে ইফতারি আইটেমে একবার হলেও ট্রাই করবেন। ঘরে তৈরি লাচ্ছি বাইরের লাচ্ছির চেয়ে কোনো অংশে কম না, আমি তো বলবো এর চেয়েও ভালো। তবে এখানে বরফ কুচি দিলে একদম 16 আনা পূর্ণ। তো যারা ঠান্ডা খেতে পছন্দ করেন এখানে বরফ কুচি দিয়ে নেবেন বা ঠান্ডা পানি দিবেন, খুবই মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। ঘরে বানানো দই, ঘরে বানানো লাচ্ছি, এর চেয়ে ভালো লাগা আর কিছুই হতে পারে না। ইফতারের আইটেমে এরকম একটা লাচ্ছি রাখতে পারেন।